উত্তরবঙ্গের লাটাগুড়ি জায়গার নাম অনেকেই শুনেছেন, আর আমরা সেই লাটাগুড়িতেই এসেছি আপনাদের জন্যে। লাটাগুড়ি থেকে বিভিন্ন খবর, খুব রোমাঞ্চক খবর এবং অনেক ধরনের খবর আপনাদের জন্য পরিবেশন করব। তার জন্যে আপনাদের চোখ রাখতে হবে takmaa news-এর পর্দায় এবং পাশে থাকা বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমরা খুব শিগগিরই লাটাগুড়ি থেকে বহু খবর নিয়ে আসবো আপনাদের জন্য, যা আপনাদের মনোরঞ্জনের রসদ হয়ে উঠবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা, সকলের আগে খবরের সাথে সবার হাতে। তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।
মনটাকে কোথাও হারাই।